কম গমের বোঝাটা মাথায় করে নিয়ে ওই গরুটার মাথায় পা দিয়ে নালাটা পেরিয়ে গেছে।
আচ্ছা,
যেমন আমার গাঞ্জা শাখার ফরিদুদ্দিন মরা মাথায় পা দিয়ে পার হয়ে যায়, খল খল করে গরুর মরা মাথা হাসছে।
আয় একবার মধুর সুরে বলো আল্লাহ নাম।
ছোট ছেলে তো, বাচ্চা ছেলে তো, ভয় পেয়ে গেছে।
ও
আরে এখানে তো লোকজন কেউ নাই, আমি তো কোনো মানুষজন দেখতে পাচ্ছি না, তাহলে হি হি করে হাসলো কে, হা হা করে হাসলো কে?
নেই, না না, কে?
ঘুরে দেখছে সেই নালাতে পানির উপরে যে মাথাটা পড়ে আছে, ওই মাথাটা খিলখিল করে হাসছে।
হ্যাঁ,
ফরিদুদ্দিন জিজ্ঞাসা করছে, ও গরুর কাটা কল্লা, ও গরুর কাটা মুন্ডু, তুমি কেন হাসছো?
আয় আয় একবার মধুর সুরে বলো আল্লাহ নাম।
তোমার হাসির কারণ কি বা বটে, তুমি হাসলে কেন?
আয় আরে আয় একবার মধুর সুরে বলো আল্লাহ নাম।
ফরিদুদ্দিন, এই ছেটে উঠিয়ে দাও তো, এই ছেটে উঠিয়ে দাও।
হ্যাঁ,
ফরিদুদ্দিন, ও তোমাকে বুঝতে হবে না, তোমার কাজ হয়ে গেছে, তুমি চলে যাও।
কি হলো?
ও তোমাকে বলাও সম্ভব না, আর যদিও বলি তুমি বুঝতে পারবে না। বলে না, এর হাকিকত না শুনে আমি যাব না।
কেন ছাড়বো না?
তাহলে শোনো,
বলুন।
তাহলে শোনো, কাটা মাথা কথা বলছে, ওই কাটা মাথাটা ফরিদের সঙ্গে
হ্যাঁ,
কথা বলছে,
কথা বলছে। কি বলছে শোনো মা।
কি বলছে?
ফরিদ, আমি কি এই কাটা মাথা ছিলাম?
হ্যাঁ, না,
কি মা, ওটা কাটা মাথা ছিল?
ছিল না,
ও একটা জ্যান্ত গরু ছিল তো, নিশ্চয়ই কোনো গৃহস্থ পালতো।
পালতো।
হ্যাঁ,
বলছে বাবা, আমি একটা গৃহস্থের ঘরে গাই ছিলাম, গাই গাভী, দশ কিলো করে দুধ দিতাম, আর তার জন্য আমার গৃহস্থ আমার মুনিব ছেলের মতো করে যত্ন করতো,
বেশ বেশ।
ও
দুধ বেশি দেয়। তো আমাকে একদিন মাঠে, আপনাদের গ্রামে এই ভাষাটা বুঝতে পারবেন নাকি জানি না, ওই যাদের ছেলে পিলে নাই গরু চড়াবার লম্বা দড়ি দিয়ে মাঠের দিক দৌড়া দেয়, টাঙা দেয় না, টাঙা দেয়।
দেয়, হ্যাঁ
তো আমার মুনিব একটা লম্বা দড়ি আমার গলায় বেঁধে দিয়ে বড় একটা গঞ্জ পিটিয়ে দিলে যেন আমি কোথাও যেতে না পারি। আমি ঘুরে ঘুরে চড়তে লাগলাম। এই কথায় কত হাকিকত শোনেন, এই কথাটা চার রকম মানে আছে। যে কথাটা বলছি মা, এটা চার রকম মানে আছে। কিরকম? শরীয়ত, তরিকত, হাকিকত, মারিফত। আর একটা আছে, সেটা আমার পীর ভাইরাই বুঝতে পারবে না, আমার পীর ভাইরা পারবে না, সেটা হলো ওয়াহাদানিয়াত।
বাবা,
শ্রোতা বন্ধুরা, এবার যদি আমি ঘুরে ঘুরে চড়তাম তাহলে আমার এই বিপদটা হতো না। আমাকে বেঁধে দিয়ে গেছে, গলায় চাম বাঁধা, বাঁধা আছে, আমি আমি ঘুরে ঘুরে চললাম, ঘাস খেলাম, কিন্তু পেটটা ভরলো না। আমি গেরস্থাকে অসম্মান করে, আমি মুনিবের কথা না মেনে গায়ের জোরে দড়ি ছিঁড়ে ফেললাম।
আয় একবার মধুর সুরে বলো আল্লাহ নাম।
দেখে সামনে একটা গম ক্ষেত, গম আমি খেতে লাগলাম। দড়ি ছিঁড়েছি তো আমি মনিবের হুকুমে মানি নাই, আমি আমার মায়ের আমার বাপের কথা মানি নাই, অবাধ্য হয়ে দড়ি ছিঁড়ে গম ভুঁয়ে এসেছি।
হ্যাঁ
ওই কেবল একটা গমের ঝাড়ে মুখ দিয়েছি, গাইটা বলছে কেবল একটা গমের ঝাড়ে আমি মুখ দিয়েছি। এমন সময় জমিওয়ালা দেখতে পেয়ে ওই একটা বড় লাঠি,
আয় একবার মধুর সুরে বলো আল্লাহ নাম।
ফরিদউদ্দিন তার এত গুসা হয়েছে, তার গুসা মিটাইতে গিয়ে মারতে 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 আমাকে
ও
মেরে ফেললো। ওহো,
আমি কেবল এক গাছি গমে মুখটা দিয়েছি, এখনো ছিঁড়ি নাই, এমন সময় এসে আমাকে মারতে মারতে মেরে গম ভুঁয়ে মেরে দিয়ে চলে গেল।
আহা
আমার প্রভু আমার মুনিব এসে দেখছে আমি গম ভুঁয়ে মরে পড়ে আছি। দশজনকে ডাকলেন, দশজনে তুলে নিয়ে গিয়ে ভাগাড়ে ফেলে দিল।
আহা
মনে মনে করলাম যে অন্যায় করে সে সাজা পাইতো, আমি না দড়ি ছিঁড়ে গম খেতে আসবো, না আমি মার খাবো, না আমার প্রাণ যাবে।
হ্যাঁ ঠিক।
ভাইরা, এমনি কাউকে বিনা দোষে কেউ মারে?
না না।
তাহলে মার তো খাওয়ার কাজ করে তবে তো মারে।
ঠিক।
ফরিদ, আমি মনে মনে চিন্তা করলাম, আমি যেমন গম খেতে গিয়েছিলাম তাই সাজাতে আমার মনন হয়ে গেল।
আহা আয়
যাই হোক, মার খেয়ে তোমার পাপ পুণ্য শেষ হয়েছে, এবার আমার জানে আরাম হলো।
আয়
ও ফরিদ, সকালবেলায় দেখছি চিল শুকুনিতে আমার চামড়া ছিঁড়ছে গো।
আয়
ও ফরিদ উদ্দিন, শিয়াল কুকুরে আমার গায়ের গোস্ত ছিঁড়ে ছিঁড়ে খেতে লাগলো,
আয়
অর্ধেক খেলো, অর্ধেক পচে গেল।
আয়
বাবাজি গো, ওই ফাঁকে আমার কঙ্কাল বেরিয়ে রইল।
তখনও মনে মনে আমার রবকে, আমার আল্লাহকে আমি ধন্যবাদ দিচ্ছি। যাক, আমি এক গুছি গম খেয়েছিলাম, তার এত সাজা, আর তো সাজা হবে না, আর তোর গায়ে গোশ নাই, এবার তো আমি মুক্তি পেয়ে গেলাম।
না।
এই দেখো, একটা লোক একটা আমার মাথা নিয়ে এসে এখানে নামিয়ে দিয়েছে। জানি না কতদিন এই লালার পানিতে আমি ডুবে থাকবো, আর কতদিন আল্লাহর বান্দা আমার মাথায় পা দিয়ে
বেরিয়ে যাবে।
মা গান বোঝা যাচ্ছে? এক গুছি গম খেয়েছে মাত্র, সাজা দেখছেন? জানি না কবে মুক্তি পাবো। ফরিদুদ্দিন, আমি তো এক গুছি গম খেয়েছিলাম, আর তুমি যে এক বোঝা কেটেছো বাপজি গো, এক গুছি গম খেয়ে যদি আমার এত দুঃখ হয়, তুমি যে গেরস্থকে না জানি এক বোঝা কেটেছো, আল্লাহ তোমার জন্য কত সাজা রেখেছে রে। ওরে জ্বালা যন্ত্রণা
আজে প্রাণে সহে না ওরে জ্বালা যন্ত্রণা, আজে প্রাণে সহে না ওরে জ্বালা যন্ত্রণা।
ধম করে ঘাসের বস্তাটা ফরিদুদ্দিন ফেলে দিয়েছে। বাপজিরা, আমার আম্মা জানরা চেতন হও, ঘুমিও না, ঘুমাবে তো কবরে শুয়ে দিবে, ঘুমাবে। এখন ঘুমাবে এখন কাজ আধার কার্ডটা করতে হবে।
ঠিক।
এই যে বেঁচে আছো, আধার কার্ডটা করতে হবে। এই জগতে একটা আধার কার্ড আছে, ওটা পঞ্চায়েতে এলাও হয়, অফিসে আদালতে এলাও হয়, কিন্তু এটা এই দুনিয়ার কার্ড।
হয়, হয়,
বেটিরা হ্যাঁ ছেলে, আমার মার এই কথাটা বোঝেন, লক্ষ্মীর ভান্ডারের মালিককে মমতা ব্যানার্জি, ওই টাকাটা নিজে দেয় তো এই শাঁখ বা যদি কোনো ধুকি খাকি, এই শাঁখ বা যদি কোনো পাকান খাকি কলকাতা যায়,
বলুন। মমতা দেয়। হ্যাঁ। পাবে না।
মা তোমরাই বলো, টাকা দেবে?
দেবে না।
টাকা তো মমতা দিচ্ছে, তুমি তো কলকাতায় যাও টাকা দিবে?
দেবে না।
টাকা তো দিবে না, চটি করে বেরিয়ে দিবে। শুকুই মুখি ওটি তো টাকা ব্যাংকে ভরা আছে, এখানে কেন এলি? কি তোমার টাকা তো ব্যাংকে।
ঠিক, হ্যাঁ হ্যাঁ।
এবার যদি শুধু হাতে যাও দিবে টাকাটা? আধার কার্ড বুঝাইতে পারলাম?
চাই।
যুবক ছেলেরা রাগ করো না, পায়ে ধরছি, কতগুলো বুঝে নাও। তাহলে মমতায় টাকাটা দেয়, হাতে হাতে দেয় মা?
না,
হাতে হাতে দেয় না, ব্যাংকে দেয়। তাহলে এইখানে কোথাও ব্যাংক আছে জানতে হবে, যে সেইখানে গিয়ে আধার কার্ডটা শো করতে হবে। এই যে বলো ওই কানিকুড় নানির মতো রবিবারই টাকা তুলবো,
হবে না।
আমার টাকা আমি ব্যাংকে রেখেছি, আমি রবিবার তুলবো, হবে?
হবে না।
কি করবে জানো? ও যদি বলে আজকে রবিবার আমি টাকা তুলবো, ওর মুখে একটা পাখান ভরে দিয়ে মুখে বেঁধে দেবে। বলে ওর সঙ্গে কত বকবো, গায়ে বাঁধতে বেঁধে দে। মা বুঝাইতে পারলাম তো যে সরাসরি আল্লাহ দিবে না, টাকাটা মমতার, সরাসরি হাতে হাতে দেয় না। বুঝলাম ভাইজান? আল্লাহরও মাল আল্লাহর কাছে চেয়ে পাবে না, মোহাম্মদের কাছে চাইতে হবে।
আয় গো রে জ্বালা যন্ত্রণা।
তার মানে আল্লাহ যা মাল দেবার মোহাম্মদকে দিয়ে দিয়েছে।
দিয়েছে।
আল্লাহ হলো রব্বুল আলামিন আর রাসূল হচ্ছে রহমতুল আলামিন। আমার আব্বা রাগ করে না, আমরা সন্তানদের মতো, কারো আমি ভাইয়ের মতো, কারো চাচার মতো। আমি বোঝাবার চেষ্টা করছি, বলাটা আমার, মানাটা আপনাদের। একটা ভাই হাত তুলতে পারবেন যে আমরা নবীকে দেখেছি?
না না।
রাসূলুল্লাহ, হাবিবুল্লাহ, কামলিওয়ালা, নুরুমি নুরিল্লাহ, এই নামগুলা সব মুখস্থ করে বসে আছো, দেখো নাই। হামা না দেখলে ভালোবাসা হয়?
হবে না।
যাকে বিয়ে করেছি দেখি দেখি নাই, ভালোবাসা হবে?
হবে না।
তাহলে না দেখলে তার চেহারা ভালোবাসা হয় না। তোমরা বোঝার চেষ্টা করো। মুখে বলছো রসুলুল্লাহ, কমলিওয়ালা, নুরুমি নুরিল্লাহ, কিন্তু মোহাম্মদকে দেখো নাই যে। কিন্তু এই দেখানোটা আলেমরা পারবে না, মোহাম্মদকে দেখাইতে আলেমরা পারবে না, কেন ওনাদের ওই ডিগ্রি নাই। মোহাম্মদকে দেখাইতে পারে একমাত্র পীর মুর্শিদ।
আয় গো জ্বালা যন্ত্রণা।
রসুলকে দেখাইতে পারে কামেল পীর মুর্শিদ।
আয়া আরে আয় গো জ্বালা যন্ত্রণা।
আম্মা জান, আম্মা গো, আমাকে দোয়া করেন মা আমার, কই আমার গুনাহ হয়ে।
আয় গো জ্বালা যন্ত্রণা।
কি গুনাহ করেছো বেটা? বলে আমি চিনতে পারিনি আম্মা জান, আমি পরের ক্ষেতের গম কেটে ফেলেছিলাম, আমার চৈতন্য ফিরেছে, আমাকে অনুমতি দাও, আমি আল্লাহর কাছে ক্ষমা চাইতে যাব। মায়েরা খুব ভালো পালা হচ্ছে, রং তামাশা তো সারা জীবন শুনবেন, দেখবেন, গাইবেন, আজকে খানিকক্ষণ মানিক শোনেন। মা বললে যাও, কোথায় যাবে? বললে নির্জন জায়গা, লোকালয়ে ইবাদত হয় না, লোকালয়ে বন্দিগি হয় না, নির্জন জায়গায় যেতে হয়। ফরিদুদ্দিন চলে গেলেন মায়ের দোয়া নিয়ে। বলিয়া জানাই, বলে মা কিছু খাবার কিনে, মা কিছু খাবার তৈরি করে দাও, জঙ্গলে খাবো কি বা।
আয় গো জ্বালা যন্ত্রণা।
মা একটা রুটি করে দিয়েছে, রুটি, একটি গমের একটা রুটি। আমার আব্বাজানরা, আমার যুবক ছেলেদের আমি বেশি বেশি অনুরোধ করব, এই যুবক ছেলেগুলাকে তোমরা যদি একটু সোজা হয়ে যাও না বাবুরা, তোমরা যদি একটুখানি চেতন হয়ে যাও, তাহলে এই সব দল এক হয়ে যাবে, এই মারামারিটা থাকবে না, এই যুবকরা এক জায়গা হয়ে যায়, তাই না?
বলুন। হ্যাঁ,
হ্যাঁ,
একটা মায়ের দশ ভাই যদি একসঙ্গে থাকে, তাদেরকে কেউ হাঁটাইতে পারবে?
পারবে না।
পারবে না,
আজ ভেঙে টুকরো টুকরো হয়ে যায়।
তাহলে কিছু করেন, মার খাবে জিতে সেটা
এই জন্য দায়ী কারা জানো? রাগ করো না, আলেমরা। এই মুসলমানকে ভাগ করছে শুধু মৌলবীরা, ওদের বেদাত, ওদের সেরেক, ওদের না যায় যে ভাই ভাই সব।
দ্বন্দ্ব
এই মুসলমানরা এক জায়গা হয়ে গেলে বিশ্বে আর কারো ছড়ি চলবে?
চলবে না,
যে মুসলমান আমরা এক জায়গা হয়ে যাই, তাহলে বিশ্বে আর কারো ছড়ি ঘুরবে?
না না,
তা এইগুলা কেন করতে দিচ্ছে না? ওদের পিছনে বড় মাথা আছে, যে মুসলমান থেকে এক জায়গা হতে দেওয়া, যে কোনো কৌশলে ওদের দল ভাঙো।
আহা, হবে না। আয়।